আরে বিহার সরকার,
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই এমন একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাবো যে খবর দেখলে আপনারা চমকে উঠবেন। 10 বছর ধরে পুলিশের দুয়ারে ঘুরে মিলছে না হকের চাকরি। উল্টে বিধায়ককে জানানোয় এক হতভাগা মহিলার কপালে জুটছে পুলিশের হুমকি। এমন অভিযোগ পেয়ে অভিযুক্ত সেই পুলিশ আধিকারিককে ধমকের সুরে কর্তব্যের পাঠ শেখালেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। দেখুন সেই বিস্তারিত খবরটি।
সূত্রের খবর, মালদা জেলার চাঁচলের এক ব্যক্তি উত্তর দিনাজপুর জেলা পুলিশে কর্মরত ছিলেন। 2013 সালে কর্মরত অবস্থায় ওই পুলিশ কর্মীর মৃত্যু হয়। মৃত পুলিশ কর্মীর মেয়ে চাকরির দাবিদার ছিলেন, কিন্তু দীর্ঘ 12 বছর মৃত পুলিশ কর্মীর মেয়ের ভাগ্যে চাকরি জোটেনি। সরকারি দপ্তরে ঘুরে ঘুরে হতাশ হয়ে পড়েন ওই মহিলা। বাধ্য হয়ে তিনি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দ্বারস্থ হন। বিধায়কের নজরে আসার পরই মহিলা চাকরির জন্য রায়গঞ্জ পুলিশ জেলার উচ্চ পদস্থদের নজরে আনেন। মহিলার চাকরি নিয়ে বিধায়কের তদবির করাকে ভালোভাবে মেনে নিতে পারেনি পুলিশ আধিকারিকরা। মহিলা কেন বিধায়কের নজরে আনলেন তা নিয়ে জেলা পুলিশের তরফ থেকে ওই মহিলাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আতঙ্কিত মহিলা বিষয়টি রায়গঞ্জের বিধায়কের নজরে আনেন। বিধায়ক জানতে পেরে পুলিশের ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েন। জনপ্রতিনিধির কাছে সমস্যার কথা বলতে যদি হুমকির মুখে পড়তে হয়, কার কাছে সমস্যার কথা জানাতে যাবেন, এ নিয়ে জোর প্রশ্ন তৈরি হয়েছে। যদিও এই অডিও নিয়ে মুখ খোলেননি কেউই। অডিও সত্যতা যাচাই করেনি Bharat TV. Bureau report, Bharat TV.
Hello.
হ্যাঁ হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, mla Raiganj বলছি, কৃষ্ণ।
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার। একটা কেস ছিল ওই যে, হ্যাঁ, তো আপনি ওনাকে ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওনাকে বলছিলাম তো, আমার তো
না না, কি বলেছিলেন ওনাকে, কি বলেছিলেন?
আমার কি এমএলএ সাহেবকে ফোন করছিলাম নাকি? হ্যাঁ।
তো অন্যায় করেছেন নাকি উনি এমএলএ কে ফোন করে?
না না, অন্যায় নেই, আমি বলছি
হ্যাঁ তাহলে না কেন অন্যায়? আমি তো এটা এসপি কে রিকমেন্ডেশন করেছি, অসুবিধা কোথায় আছে? আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমার তো কাজই আছে এটা করার। উনি 10 বছর ধরে পাচ্ছে না, হ্যারাসমেন্ট করছেন, এই কাজটা কয়দিনের মধ্যে হবে সেটা বলুন আমাকে।
না না, সে তো ঠিক আছে, এটা তো আমরা কী করে বলবো স্যার, এটা গভর্নমেন্টের কাছে।
না না, আপনার এগুলো না, তাহলে আপনি কি করে বললেন যে এমএলএ কে কেন ফোন করলেন, কি করলেন? এমএলএ কে ফোন করবেন, এমএলএ কাছে আসবে, আপনার কাছে জিজ্ঞাসা করে আসবে নাকি?
স্যার স্যার সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
না না, সরি বললে হবে না। এই জন্য আপনাদের উপর পাবলিকগুলো খেপে যায়। আপনারা পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য আপনারা রিক্রুটমেন্ট হয়েছেন, আর আপনারা না না, আপনার পাবলিককে হ্যারাসমেন্ট করার আপনার কোনো রাইট নেই তো।
না, আমি তো ওনাকে খারাপ
না না, আপনাকে কে রাইট দিল যে আপনি বলবেন যে এমএলএর কাছে কেন গেছে?
আমি তো খারাপ বলিনি।
আপনার রাইট আছে এটা বলার?
না স্যার,
তাহলে আপনি কেন বললেন, ওনাকে ধমকালেন?
না ধমকাইনি স্যার ওনাকে।
না না না, তাহলে আপনার এগেনস্টে কমপ্লেন করবো। আপনি ফোন করে বলছেন কেন এমএলএর কাছে গেছে, আরো দেরি হবে তোমার, এত বড় আপনার আসপর্দা।
না না না, আমি তো সেটা বলিনি স্যার, ওনাকে কোনো কিছু আমি তো বললাম
আপনি তো সেটাই বললেন। আমি কি এটা আপার লেভেলে জানাবো আপনার কথা? আপনি ওনাকে ফোন করে ক্ষমা চাবেন আর নিজের কাজটা আপনি করবেন, নাহলে কিন্তু আপার লেভেলে আপনার আমি কমপ্লেন করবো। কিন্তু আপনার পাবলিকের কাছে ভুল করেছেন, পাবলিকের কাছে ক্ষমা চান।
ঠিক আছে, ঠিক আছে।
স্টোরসে।
দেশ থেকে রাজ্য,
জেলা থেকে শহর,
সকাল থেকে রাত,
দিনভর শুধুই খবর। দেখুন ভারত টিভি।
প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।